তাকে কিছু বললে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না, এই সমস্ত জজুর ভয়ে তাকে এতদিন কোনো কিছু বলতে পারেনি। সে হচ্ছে এই আন্দালিব রহমান পার্থ।
এবার একটি টক শোতে আন্দলিব রহমান পার্থকে চিনি চোরের পোলা বলে গালি দিলেন নাজমুল। বলেন, কিভাবে আওয়ামী লীগের সরকারের আমলে তারেক রহমানও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করেছে। তিনি বলেন, তাকে কিছু বললে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না।
বাপ এই চিনিচোর ছিল, বাংলাদেশের জাতীয় চিনিচোর ছিল ওর বাপ। ওর এত বড় বড় কথা, বড় বড় বেয়াদবি, ঠিক আছে, ও সব সময় করে।
এই সমস্ত জুজুর ভয়ে তাকে এতদিন কিছু বলতে পারেনি। সে হচ্ছে আন্দলিব রহমান পার্থ, এই চিনি চোরের পোলা। ওর বাবাও ছিল বাংলাদেশের জাতীয় চিনি চোর। এত বড় বড় কথা, এত বড় বড় বেয়াদবি এটা আমাদের সাথে করে না, এটা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে।
নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে, নেত্রীর ঘোর শত্রুও এমন ভাবে কথা বলবে না। শুধু নেত্রীকে নিয়ে নয়,
যদিও পারিবারিকভাবে তার আত্মীয় হয়, কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে, নেত্রীর ঘোর শত্রু এমনভাবে কথা বলেনি। শুধু নেত্রীকে নিয়ে নয়, নেত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়েও বলে এবং নেত্রীর অন্যান্য যে ভাগ্নে ভাগ্নি এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়েও এই আন্দলিব রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন।
নেত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য ভাগ্নি এবং মেয়ে রয়েছে।
এখন পার্থ বলছে সে নাকি শেখ হাসিনার ফাঁসি চায়। কত বড় নিমক হারাম, কত বড় বেইমান। ষোলো বছর আওয়ামী লীগের ক্ষমতায় ছিল, কি করেছে আমরা কিছুই জানি না। টকশোতে এসে এত বড় বড় কথা বলে, পাওয়ার প্ল্যান্ট নেই নাই। আওয়ামী লীগের সরকারের আমলে তারেক রহমানও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করেছে আউটের মাধ্যমে।